এই মহরম মাস সম্পর্কে মহান রব্বুল আলামিন বলছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরে ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহ কিতাবিল্লাহ ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ। যেদিন আল্লাহ আসমান জমিন সৃষ্টি করেছেন সেই দিনই বারোটা মাস নির্ধারণ করেছে। মিনহা আরবাআতুন হুরুম, তার মধ্যে চারটা মাস হচ্ছে কি হারাম মাস, সম্মানিত মাস। সেই মাসগুলো হলো কি জিলকাদা, জিলহিজ্জা, মুহররম আর রজব। জিলকাদা, জিলহিজ্জা, মুহররম আর রজব। তো সেই মুহররম মাস আমাদের সামনে আসছে, এটা সম্মানিত মাস। এটা ইসলামের প্রাথমিক যুগে এই মহা হারাম মাসগুলোতে যুদ্ধ বিগ্রহ করা হারাম ছিল, নিষিদ্ধ ছিল। পরবর্তীতে অগ্র প্রতিরোধমূলক যুদ্ধ জায়েজ করা হয়েছে। যদি কেউ আক্রমণ করতে আসে প্রতিরোধ করতে পারবে, কিন্তু মুসলমানদের নিয়ন্ত্রণে আছে ওই সময় অন্যের উপরে আক্রমণ করতে যাওয়াটা জায়েজ নয়। সম্মানিত মাস, এই সম্মানিত মাসের একটা বিশেষ ফজিলত হলো যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আফজালুস সিয়ামি বাদা রমাদান শাহরুল্লাহিল মুহাররম। রমজানের পরে সবচাইতে মর্যাদাপূর্ণ রোজা হচ্ছে মুহররমের রোজা। অতএব আপনি এই মুহররম মাসে অধিক হারে রোজা রাখবেন, এটা হলো এই সময়ের দাবি। সময়ের দাবি এক তারিখ থেকে নিয়ে তিরিশ তারিখ বা উনত্রিশ তারিখ পর্যন্ত আপনি যে কয়টা বেশি রোজা রাখতে পারেন, পাঁচটা, দশটা, পনেরোটা, বিশটা, যে যত বেশি রাখতে পারবে ততই সেটা তার জন্য কল্যাণকর। আর আল্লাহ রাস্তায় কেউ যদি একটি রোজা রাখে তাহলে আল্লাহ তার চেহারাকে যা জাহান্নাম থেকে সত্তর বছর দূরে নিয়ে যান। অতএব সম্মানিত ভাই এবং বন্ধুগণ, মহরম মাস মর্যাদাপূর্ণ মাস, এই মাসে আমাদের বেশি বেশি রোজা পালন করা উচিত। আর আমাদের সমাজে মেলা মানুষ আছে, কিছু ইসলামী লেভেলে গণতন্ত্রমুখী মানুষ আছে যারা নববর্ষ পালন করে থাকে। মহরম মাস তো আরবি মাসে, আরবি বছরের প্রথম মাস, কিন্তু এই নববর্ষ পালন ইত্যাদি এগুলো বিধর্মীয় কৃষ্টি কালচার। বই পহেলা বৈশাখ পালন করা এগুলো বিধর্মীদের কৃষ্টি কালচার, এগুলো মুসলিমরা পালন করতে পারে না। বরং একটা বছরের শেষে আরেকটা বছরের শুরুতে প্রত্যেকটা মুসলিমের আত্মসমালোচনা ও আত্মপর্যালোচনা করা দরকার। মুহাসাবাতুন নাফস, নিজের হিসাব নেওয়া উচিত। উমর রাদিয়াল্লাহু আনহু বলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু, তোমার হিসাব নেওয়ার আগেই তুমি নিজের হিসাব নাও। সম্মানিত ভাই, আপনি যদি কোম্পানির দায়িত্বশীল হন, যে কোনো পদে আপনি আছেন, আপনার কোম্পানি আপনার কাছে হিসাব চাই, তো আপনি হিসাবটা আগে নিজে মেটাবেন, তারপরেই তো পেশ করবেন। এই বোকামি তো কেউ করবে না যে হিসাব না মিটিয়েই সে কোম্পানির কাছে পেশ করবে। এই জন্য উমর রাদিয়াল্লাহু আনহু বলছেন যে তোমার নিজের হিসাবটা তুমি নিজে নাও আগে, তাহলে আল্লাহর সামনে পেশ করা এটা কি হবে, সহজ হবে। আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন যে দুনিয়া প্রতিনিয়ত আমাদেরকে পিছনে ফেলে দিচ্ছে, দুনিয়া পিছনে চলে যাচ্ছে, প্রতিদিন পিছনে চলে যাচ্ছে, আর আমরা কোথায় যাচ্ছি? আখেরাতের দিকে এগিয়ে যাচ্ছি। অতএব তোমরা আখেরাতের অনুসারী হও আর দুনিয়ার অনুসারী হইও না। কোন মিন আবনা লা তাকুনু মিন আবনাই দুনিয়া, দুনিয়ার ছেলে সন্তানে পরিণত হইও না। ও কুনু মিন আবনা ইলা আখিরা, পরকালমুখী হও তোমরা। ফাইন্নাল ইয়াউমা আমালুন ওয়ালা হিসাব, কারণ এই দুনিয়াতে আপনার জন্য শুধু আমল করার সুযোগ, আমল করার সুযোগ। এই দুনিয়াতে আপনার হিসাব নেওয়ার কেউ নেই যে তুমি এই ভালো কাজ, এই মন্দ কাজ ইত্যাদি ইত্যাদি, যেটা পরকালীন হিসাব, এই হিসাব আপনার দুনিয়াতে নেওয়া হবে না। ওয়া গাদান হিসাবুন ওয়ালা আমাল, আর মরে গেলেই হিসাব শুরু হবে, সেখানে আমল করার কোনো সুযোগ থাকবে না। মৃত ব্যক্তিরা কি বলে জানেন? চিৎকার করে তারা বলতে থাকেন যে কালা রব্বির জিউন, আল্লাহ একটু দুনিয়াতে ফিরিয়ে দিন। কেন? আরও টাকা পয়সা ইনকাম করবে, দুনিয়া ইনকাম করবে এই জন্য না। লাআল্লি আমালু সালিহান ফিমা তারাক্ত, আমি যে দুনিয়াতে অলসতা অবহেলা করে মেলা ইবাদত বন্দেগী ছেড়ে দিয়েছিলাম সেগুলো যেন আমি করে আসতে পারি। কাল্লা ইন্নাহা কালিমাতুন হুয়া কাইলুহা, আল্লাহ বলছেন অসম্ভব ব্যাপার, যাকে আমি একবার এই পৃথিবী থেকে বিদায় করে দেই দুনিয়াতে আর কোনো সময় সে ফিরে যাবে না। তবে এই লোক বড় মৃত্যুক, ও এটা মুখের কথা বলছে, ওকে যদি আবার ফিরিয়ে দেওয়া হয় তাহলে আগের মতো আবার অন্যায় জড়িয়ে যাবে। যদি ভালো কাজ করার হতো তাহলে তখনই প্রথমবারই সে ভালো কাজ করে আসতো। অমি ওয়ারা ইহিম বারজাখুন ইলা ইয়াউমি ইউবাসুন, তাদের পিছনে আর প্রাচীর রয়ে গেছে, কিয়ামত পর্যন্ত তাদের আর দুনিয়াতে ফেরার কোনো সুযোগ নেই। অতএব সম্মানিত ভাই এবং বন্ধুগণ, এই নববর্ষ পালন এটা মুসলমানদের চরিত্র নয়, এটা বিধর্মীদের কৃষ্টি কালচার, এবং এই বিধর্মীদের কৃষ্টি কালচার থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। এবং নতুন বছরের শুরুতে পুরাতন বছরের হিসাব নিকাশ যেরকম মেলা দোকানপাট বন্ধ রেখে করে, দুই তিন দিন বন্ধ রাখে, হ্যাঁ হিসাব হিসাব ঠিক হলে তারপর খোলে, ঠিক ওই রকম আপনার আমার কী করতে হবে, আত্মসমালোচনা আত্মপর্যালোচনা করতে হবে। আমি কি কি খারাপ অন্যায় কাজ করলাম সেগুলো থেকে তওবা করে ফিরে আসতে হবে। নতুন ভালো কি কি কাজ আমি এই বছরে করতে পারি সেই চিন্তা ভাবনা আমাদের রাখতে হবে। আমরা একটু আগে বলছিলাম মহরম মাসের আমভাবে রোজা আপনি রাখেন, বিশেষ করে মহরমের রোজা যেটা আশুরায়ে মহরম বলছে সেই রোজাটা আমরা রাখবো। কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন মহরম মাসের দশ তারিখের রোজা, মহরম মাসের দশ তারিখের রোজা আমরা রাখবো। রসুল সাল্লাম বলছেন যে আরাফার দিবসের রোজার বিনিময়ে আমি আল্লাহর কাছে আশা করি বিগত এক বছর এবং আগামী এক বছর, মোট দুই বছরের গুনাহ আল্লাহ মাফ করবেন, সুবহানাল্লাহ। আর এই মহরমের রোজার বিনিময়ে আমি আল্লাহর কাছে আশা করি যে পিছনের এক বছরের গুনাহ কি হয়ে যাবে, মাফ হয়ে যাবে ইনশাআল্লাহ। আমরা ইনশাআল্লাহ নিজেরা এই রোজাটা রাখবো এবং আমাদের আত্মীয় স্বজন যারা আছেন, আমাদের আত্মীয় স্বজন যারা আছেন তাদেরকে ইনশাআল্লাহ আমরা বলবো সবাই যেন এই রোজাটা রাখেন। আশুরার রোজা রাখার একটা নিয়ম আছে, সেটার ক্ষেত্রে সম্ভবত ইবনুল কাইয়িম বা ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, তারা তাদেরকেও বলেছেন যে সবচেয়ে উত্তম পদ্ধতি হলো তিনটা রোজা রাখা। কয়টা? তিনটা, নয় দশ এগারো, নয় দশ এগারো, এটা হলো সবচেয়ে উত্তম পদ্ধতি। তবে কেউ যদি রাখে নয় দশ অথবা দশ এগারো, সেটাও সে রাখতে পারে, অথবা সর্বনিম্ন দশই মহরম একটা রোজা রাখলে সে এই সওয়াব পেয়ে যাবে ইনশাআল্লাহ। মহরম মাস কেন্দ্রিক মেলা বেদাত সমাজে প্রচলিত আছে, যার মধ্যে একটা হচ্ছে যে সূরাতুল ইখলাস এক হাজার বার পাঠ করার মাধ্যমে, সেটা আপনি দশ রাকাত নামাজও হতে পারে অথবা একশো রাকাত নামাজও হতে পারে। সেটা একশো রাকাত হলে প্রত্যেকবার দশ বার করে পড়বে, আর যদি দশ রাকাত হয় তাহলে প্রত্যেক রাকাতে আপনার একশো বার করে পড়বে। দশ রাকাত নামাজে একশো একশো করে পড়ে। এইভাবেই তারা আমল করে। এটা একটা বাতিল আমল, শরীয়তের কোনো স্থান নেই। তারপর আশুরা উপলক্ষে বিভিন্ন সাজসজ্জা করা, চেরাগ বা মোমবাতি ইত্যাদি যে জ্বালাই অথবা সাজানো গোছানো, এগুলো সবই না জায়েজ। আত্মীয়তার বন্ধনকে নতুনত্বে বন্ধনে নতুনত্বের আমেজ নিয়ে আসা, ইয়াতিমের মাথায় হাত বোলানো, নখ কাটা, এই কাজগুলো অনেকেই করে, যেগুলো আমরা করি না বলে জানি না, কিন্তু যারা করে তাদের থেকে তথ্যগুলো জানা গেছে। তো এগুলো তারা করে থাকে, এগুলো ঠিক না। এটা আমভাবে আপনি সবসময় করবেন, নখ কাটবেন, এটা যে সুন্নাত যেটা সেটা আপনি নখ নখ কাটবেন, এই দিন কাটতে হবে বা এই রাত্রে কাটতে হবে এমনটি নয়। এবং ইয়াতিমকে সারা সব সবসময়ই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে বলেছেন, হ্যাঁ, মহরম কেন্দ্রিক নয়। তারপরে সবচেয়ে বড় যেই বেদাত এই বা শিরক পর্যন্ত যে কাজটা চালু আছে মহরম কেন্দ্রিক, সেটা হলো আপনার শোক বা মাতম করা, শোক বা মাতম করা, যেটা শিয়া ও রাফেজরা করে থাকে। এবং আপনারা দেখবেন যে কাতিফ এলাকায়, সিহাত এলাকায়, আপনাদেরকে বলবো এই সময়টা আপনারা সাবধানে থাকবেন, কারণ ওই সময় ওর পাগলা কুত্তার মতো হয়ে যায়, পাগলা কুত্তার মতো হয়ে যায়। ওই সময় ওই এলাকায় যা সুন্নিদেরকে পেলে তারা অনেক সময় শায়েস্তা করতেও ছাড়ে না। তো এই জন্য ওদের থেকে এই এই মাসটা বিশেষভাবে সাবধান থাকবেন। এবং কি বলছে যে এই কাকতালীয়ভাবে হোসাইন রাদিয়াল্লাহু আনহুর যেই শাহাদাত, সেটা দশই মহরম হয়েছিল ঠিক, কিন্তু সেটার সাথে আমরা যে মহরম মাসে রোজা পালন করি তার কোনো সম্পর্ক নেই। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা ছয় নম্বরে যেটা বলবো মহরমের ইতিহাস। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা থেকে মদিনায় হিজরত করলেন, দেখলেন ইয়াহুদিরা এই দুদিন কী করে, এই দিন এই দিনটাই রোজা পালন করে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে জিজ্ঞাসা করলেন যে কেন তোমরা এই দিন রোজা রাখো? তারা বলল যে হাযা ইয়াউমুন আযীম, হাযা ইয়াউমুন আযীম, হাযা ইয়াউমুন আকবার, এটা একটা মহান দিবস, বড় দিবস, একটা মর্যাদাপূর্ণ দিন। হাযা ইয়াউমুন নাজ্জাল্লাহু ফিহি মূসা মিন ফিরাউন, এইটা সেই দিন যেই দিন আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে কি করেছিলেন, নাজাত দিয়েছিলেন ফেরাউনের কবল থেকে। ওয়া আগরাকা ফেরাউন, হ্যাঁ, এবং ফেরাউনকে লোহিত সাগরে ডুবিয়ে মেরেছিলেন। এক তো নিজে বাঁচলেন, আর এক শত্রু ধ্বংস হয়ে গেল। ফা সামা মুসা ফা সামাহু মুসা শুকরান লিল্লাহি তাআলা, আর তাই মুসা আলাইহিস সালাম সেই দিন, সেই তারিখটা কি ছিল?
দশই মহরম, সেই তারিখে ছিল দশই মহরম। তাই মুসা আলাইহিস সালাম আল্লাহর শুকরিয়া স্বরূপ এই দিন রোজা রাখে রেখেছিলেন। এই জন্য ফানাহানু নাসুমুহু, তাই আমরা সেই দিন রোজা রাখি। তখন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন নাহনু আহাক্কু বিমুসা মিনকুম, আমরা তোমাদের চাইতে মুসা আলাইহিস সালামের ব্যাপারে অধিক হকদার, উনি আল্লাহর নবী, তোমরা ইয়াহুদিদের যে দিন ছিল ঈসা মুসা আলাইহিস সালামের সেটা তো বিকৃত করে দিয়েছো, আমরাই সত্যিকার তার অনুসারী। অতএব রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে রোজা রাখলেন, সাহাবাদেরকে রোজা রাখার নির্দেশ দিলেন। আর তখন ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা তিনি বললেন যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ওরা তো এই দিনটাকে সম্মান করে, আমরাও যদি এই দিনে রোজা রাখি তাহলে ওদের সাথে আমাদের সিয়াম কি হয়ে যায়, মিলে যায়। তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন আগামী বছর যদি আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন তাহলে ওর সাথে আমি আরেকটা রোজা মিলিয়ে রাখবো, নয় দশ অথবা কি দশ এগারো, তবে নয় দশের কথাটাই বেশি এসেছে। তো এটাই হলো মহরমের রোজা রাখার ইতিহাস। মহরম হলো বিজয়ের মাস। মহরম মাস কি? বিজয়ের মাস। মুসা আলাইহিস সালামের বিজয় হয়েছিল। আর যে নিজেকে বলেছিল আনা রব্বুকুমুল আ'লা, আমি তোমাদের সবচাইতে বড় মাবুদ, সেই বড় মিথ্যুক বড় মাবুদ দাবিকারীকে আল্লাহ তাআলা লোহিত সাগরে একেবারেই অত্যন্ত লজ্জাজনকভাবে তার দলবল সহকারে ধ্বংস করে দিয়েছিলেন। সে ওই অবস্থায় সে ঈমান এনেছিল, ওই অবস্থায় সে কী এনেছিল? ঈমান এনেছিল। আল্লাহ তার ঈমান গ্রহণ করেননি, বরং আল্লাহ তাআলা বলেছিলেন যে ফালিয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া, আজকে তোমার বডিটাকে আমি অক্ষত রাখবো, এটাকে আমি নষ্ট করব না, যাতে করে তুমি পরবর্তী লোকদের জন্য একটা নিদর্শন হয়ে যাও। কত লোক যাচ্ছে মিশরের পিরামিডে এই ফেরাউনের লাশ দেখছে, কিন্তু শিক্ষা গ্রহণ করছে না। এটা তো আজকে ফেসবুকে সারা জায়গায় আজকে ছড়িয়ে গেছে, কিন্তু কজন মানুষ এই ফেরাউনের করুণ পরিণতির কথা চিন্তা করে? আজকে মানুষ দুনিয়ামুখী হয়েছে, সে মুসলিম বলেন আর অমুসলিম বলেন, সবাই দুনিয়ার পিছনে আমরা ছুটছি, কিন্তু অনুধাবন শক্তি আমাদের আজকে হারিয়ে ফেলেছি আমরা। যাই হোক, আল্লাহ, এ হচ্ছে মহরমের সঠিক ইতিহাস। তবে যেটা একটু আগে আমি বলছিলাম যে ঐতিহাসিকভাবে হোসেন রাদিয়াল্লাহু আনহু তিনি যে শাহাদাত বরণ করেছিলেন কারবালার ঐতিহাসিক প্রান্তরে, সেটাও কিন্তু দশে মহরম ছিল। কিন্তু সেই ঘটনার সাথে এই মহরমের রোজা পালনের কোনো সম্পর্ক নেই, কারণ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার জীবদ্দশাতে এই রোজা রেখে গিয়েছিলেন, আর হোসেন রাদিয়াল্লাহু আনহু একষট্টি হিজরির দিকে কী করেছেন? শাহাদাত বরণ করেছেন। অর্থাৎ পঞ্চাশ একান্ন বছর পরে রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুরও কি পঞ্চাশ মানে এগারো হিজরিতে শুরুতে উনি মারা গেছেন, একষট্টি হিজরিতে এই ঘটনা ঘটছে, তো প্রায় পঞ্চাশ বছর পর এই ঘটনা ঘটল। আর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর ছয় মাসের মাথায় কে মারা গেছিলেন? ফাতেমা রদিয়াল্লাহু আনহা, যিনি ছিলেন হোসেন রদিয়াল্লাহু আনহুর মা। তো এই এই বেদাতি মহল তারা ওই যে গান গায় যে উড়ে যারে জোড়া কবুতর মা ফাতেমা কান্দে কয় কি কিনা। মা ফাতেমা তখন কান্দে কি করে বলবে? মা ফাতেমা তো তারা পঞ্চাশ বছর আগেই দুনিয়া থেকে বিদায় নিয়েছে, নাউজুবিল্লাহ, কীভাবে এগুলো সম্ভব? তো এই অপসংস্কৃতি কুসংস্কার দিয়ে সমাজকে শিয়া সম্প্রদায় রাফেজিরা আবাদ করেছে, সুফিরা তাদের কাছাকাছি। আমি সেদিন একটা কথায় বলেছিলাম যে সুফিদের কাছাকাছি হলো দিন, হ্যাঁ রাফেজিদের কাছাকাছি হলো সুফিদের দিন, অতএব ওদের সাথে খুব মেলে, ওদের সাথে ওদের খুব মেলে, ওদের সাথে কোনো তেমন একটা বৈপরীত্য নেই, ওরা ওদেরকে সহজেই গ্রহণ করে নেয়। আসলে চোরে চোরে মাস্তাতো ভাই, এটাই তো স্বাভাবিক। তো এই জন্য বলবো সম্মানিত ভাই এবং বন্ধুগণ যে হোসেন রাদিয়াল্লাহু আনহুর শাহাদাত এদিনই ঘটেছিল ঠিক, তবে এটা সাথে মহরমের ঐতিহাসিক যেই রোজা তার কোনো সম্পর্ক নেই, এবং এটা এজন্য এই রোজার সওয়াব এত বেশি নয় যে হোসেন রাদিয়াল্লাহু আনহু সেদিন শাহাদাত বরণ করেছে। অবশ্যই সেটা ঘটে গেছিলো।